আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, অত্যন্ত চমৎকার একটি ভিডিও শেয়ার করছি। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং সাইনবোর্ডে যে নাম্বার রয়েছে সবাই একটু যোগাযোগ করব। এই মহতি কাজে সবাই শরিক হওয়ার চেষ্টা করব। অনেকেই আমাদের মসজিদের কাজের আপডেট জানতে চেয়েছেন, তাই ভিডিওটি শেয়ার করলাম। আমাদের মসজিদের কাজ অনেক দূরে এগিয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা সহসায় ছাদের কাজটি শুরু করতে যাচ্ছি। ছাদের কাজের জন্য অনেক বড় একটি অ্যামাউন্ট দরকার। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল আকারে এই মসজিদ, জোড্ডা দক্ষিণ বাজার এই মসজিদটি, মসজিদ বাইতুল হালিম জামে মসজিদ। এখানে আর কোনো মসজিদ নেই। এই মহল্লার সকল মানুষ এখানে নামাজ আদায় করবে ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত সুন্দরভাবে নির্মাণ করতে যাচ্ছি এই মসজিদটি। আমরা সবাই শরিক হব এই সাদকায়ে জারিয়ার কাজে, কেননা আল্লাহ রসুল বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে মসজিদ তৈরি করবে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর তৈরি করবেন। আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যে মসজিদ রক্ষণাবেক্ষণ করবে, মসজিদ নির্মাণ করবে যারা আল্লাহর উপর বিশ্বাস করে এবং আখিরাতে বিশ্বাস করে। আমরা সবাই মসজিদে এই কাজে সবাই শরিক হওয়ার চেষ্টা করব এবং সর্বোচ্চ শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন।